দেখো তো মনে করে, তুমি কি কোনোদিন কোনো কালো জাদু চর্চা করেছো কিনা?
কে আপনি? কে? আরে কে ওখানে? কে দাঁড়িয়ে আছে? এই যে শুনতে পাচ্ছেন?
আরে শয়তান, তোর মতো কত শয়তানকে আমি মানুষ করলাম। আল্লাহর কালামের উপর কিছু নাই।
পদ্মা নদীর ইলিশ মাছ হবাই দইরা নিয়ে আইছি, খুবই তরতাজা মাছ।
তাহলে দেখ কে কাকে শেষ করে।
কিরে ভয় পাইতাছ? ভয় পাওয়ার কিচ্ছু নাই, এদিকে আয়, ভয় পাওয়ার কিচ্ছু নাই। তরে আমি শিখাই দিমু জাদু, কালা জাদু। আয় পিচাস আয়, আয়, সবাইকে বলে দেব তোর কথা। ওই আয়, ওম জগন্তি রং জং জগন্তি জং জটপট ফটাস জং বং পেতো পেতো পিচাস পেতো দং। তোর বন্ধুকে আমি শেষ করে দিব। তোর বন্ধুর এত বড় স্পর্ধা, আমি ওকে দেখে নিব।
উস্তাদ, আমাকে ক্ষমা করে দেন, আমি জানতাম না ও এরকম করব।
বিরিং বিরিং তিরিং ঝটপট ঝটাস, জটে গেল বট গাছে, বট আইলো গাব গাছে। জাফরান শ্রী জাফরান শ্রী তুই কোথায় চলে আয়। হুকুম করেন মালিক। আসলে আমি সেখানে যেতে চাইনি, আমার বন্ধু আমাকে জোর করে সেই তান্ত্রিকের কাছে আমাকে নিয়ে যায়।